বৃষ্টি ছড়া বৃষ্টি এলো কাশ বনে জাগলো সারা ঘাস বনে বকের সারি কোথারে লুকিয়ে গেল মাছ বনে নদীতে নাই খেয়াজে ডাকলো দূরে দেয়াজে কোন সে বনের আড়াল কুত লো আবা কি আছে গায়ের নাম হাট খোলা বৃষ্টি বাদল দেয় দোলা রাখলে ছেলে মেঘ দেখে যায় গنيه পত ভোলা মেঘের আধার মন টানি যায় সে ছুটে কোনখানে আউস ধানের মাঠ ছেড়ে আম মন ভানের